প্রত্যেকটাই তোমরা সাত গ্রাম থেকে স্টার্টিং প্রাইসে পেয়ে যাবে। চার গ্রাম থেকে স্টার্টিং প্রাইসে তোমাদের দেখাবো দারুণ সুন্দর কিছু চোকার চেকের কালেকশন। একদম ছশো কুড়ি মিলিতেই চলে আসবে। দেখি ছ হাজার টাকা তবে কিন্তু পেয়ে যাবে। ছ ন গ্রাম নশো মিলির কালেকশান দেখো কতটা বড় কালেকশানটা, একদম হাতেও ধরছে না, এত সুন্দর একটি কালেকশান দেখো। এখন তোমাদের দেখাবো ময়ূর ডিজাইনের নেকলেস। দেখো তো পনেরো হাজার টাকার আশেপাশেই চলে আসবে। চার গ্রামের মধ্যে এরকম সুন্দর তোমাদের একটি পলা বাঁধানো দেখাচ্ছি। অনেকদিন ধরে তোমরা বলছিলে মা তারা জুয়েলার্সে আসো, আর তোমাদের আজকে দেখাবো মা তারা জুয়েলার্সের নতুন নতুন যা কালেকশন আজকে আছে। আজকে কিন্তু গোল্ডের চলছে ছিয়াত্তর হাজার সামথিং। আজকের গোল্ডের যা কালেকশনগুলো তোমাদের দেখাবো, এরপরে তোমরা যেদিন ভিজিট করবে সেদিন যদি গোল্ডের বেড়ে যায় বা কমে যায় সে অনুযায়ী পারচেস করবে। আর হ্যাঁ, এখন তো বিয়ের মরশুম চলছে, আর যেখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে তোমরা এত সুন্দর কালেকশন পাবে, সেখানে কিন্তু তাড়াতাড়ি করে তোমাদের পছন্দের জিনিসগুলো বানিয়ে নিও। আর অবশ্যই কিন্তু অ্যাড্রেসটা বলে দিই, তোমরা প্রথমে রানাঘাট আসবে, রানাঘাট স্টেশনে এসে একবার ফোন করে নেবে, কারণ তোমরা তো জানো সোনাপট্টি একদম ভেতরে দোকান। আর একবার ফোন করে নিলে তোমাদের কিন্তু ভালো করে গাইড করে নেওয়া হবে। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো দেখা। রেগুলার ইউজ করার জন্য কিছু তোমাদের টোপা কানের দেখাচ্ছি। দেখো এই টাইপের টোপা কানের বা টপ তোমরা যাই বলো, এগুলো কিন্তু মোটামুটি সাতশো মিলিতে জোড়া পেয়ে যাবে। দেখো এবার ডিজাইন একটু আলাদা হবে, তো সাতশো মিলি স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাবে। তো দেখো ডিজাইনগুলো এই টাইপের হবে, এরকম সুন্দর কিন্তু ছিলে কাটার কাজ করা হবে এরকম ম্যাট ফিনিশের ওপরে। তোমরা চাইলে কিন্তু এরকম বড় প্যাচ টাইপের নিতে পারো। এরকম বড় দেখো লম্বা রিং রাখা হয়েছে, এগুলো কিন্তু প্যাচ করে দেওয়া যাবে। এগুলো আখড়া টাইপের। এছাড়াও তোমরা চাইলে গুজিও নিতে পারো। একটু আখড়া টাইপের নিতে গেলে মোটামুটি নশো মিলি মতো যাবে। আর তোমরা যদি চাও যে গুজি টাইপের পড়বে, সেক্ষেত্রে কিন্তু সাতশো মিলিতে চলে আসবে। তো এইরকম তোমরা আখড়া টাইপের চাইলে সাত হাজার আটশো টাকার মধ্যে চলে আসবে। যারা গুজি পড়তে চাও না তারা কিন্তু এরকম আখড়া টাইপের নিতে পারো, যেগুলো কিন্তু ভীষণ সুন্দর, তোমাদের কানে কোনো ব্যথা লাগবে না, একদম ফ্লেক্সিবল কানে সুন্দর বসে থাকবে। তো আট হাজার টাকা বাজেটে এই কালেকশানটি পেয়ে যাবে। এত সুন্দর টোপা ইয়াররিংগুলো তোমরা কিন্তু মাত্র ছশো পঞ্চাশ মিলি থেকেই পেয়ে যাবে। তোমরা কাস্টমাইজ করে বানাতে চাইলে এগুলো ছশো কুড়ি মিলিতেই চলে আসবে। দেখো এগুলো কিন্তু তোমাদের বাজেট যদি হয় মোটামুটি ছ হাজার টাকা তবে কিন্তু পেয়ে যাবে। ছ হাজার থেকে সাড়ে ছ হাজার টাকার মধ্যে কিন্তু এগুলো তোমাদেরকে বানিয়ে দেওয়া হবে। এখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে যেগুলো সাড়ে ছয় সাত হাজার টাকার মধ্যে। তো একটু বড় চাইলে তোমরা হয়তো সাত হাজার টাকা বাজেটে পাবে, কিন্তু যেগুলো ছোটো ছোটো আছে এগুলো এগুলো কিন্তু তোমাদের বাজেট যদি হয় সাড়ে ছ হাজার টাকা তবে কিন্তু নিয়ে নিতে পারো। এগুলো কিন্তু তোমরা ডেইলি ইউজ করতে পারো। এগুলো কিন্তু তোমরা দেখবে অনেকের কানেই পরা থাকে, যেগুলো কিন্তু রোজকার ভীষণ সুন্দর ইউজ করা যায়। এছাড়াও যাদের ওল্ড এজ আছে তারাও কিন্তু এরকম কানের দুল পরতে পারো। যারা গুজি পরতে চাও না তাদের জন্য তো সুন্দর আঁকড়া দেখিয়ে দিলাম, ডিজাইন পাবে। তো ভীষণ সুন্দর কালেকশান, এইরকম কিন্তু প্রচুর ডিজাইন স্টকে আছে। তোমরা একবার যে নাম্বারটা যাচ্ছে যদি ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, তোমাদের আরও কালেকশান দেখিয়ে দেওয়া হবে, যেগুলো কিন্তু মোটামুটি তোমাদের বাজেট যদি হয় ছ থেকে সাড়ে ছ হাজার টাকা তবে কিন্তু পেয়ে যাবে।
এখন তোমাদের দেখাবো ময়ূর ডিজাইনের নেকলেস। দেখো যেমন চোকার চিক দেখলে তেমন ময়ূরের ওপরে নেকলেস করা হয়েছে। তো প্রথম যেই ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, দেখো এরকম ময়ূরের বেশ সুন্দর পেখম তোলা, আর ডিজাইনগুলো প্রত্যেকটা স্পষ্ট, ছিলে কাটা দারুণ সুন্দর ওয়ার্ক করা আছে। আর এত সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি দেখো এক গ্রাম আটশো কুড়ি মিলিতে, এক গ্রাম আটশো কুড়ি মিলি, এক গ্রাম সাতশো চল্লিশ মিলিতেও পেয়ে যাবে। তো এই কালেকশানটা এক গ্রাম আটশো কুড়ি মিলিতে আছে। এরকম বড় একটা তোমরা পেন্ডেন্ট পেয়ে যাবে, আর এইরকম কিন্তু সাইডে সুন্দর সুন্দর গোল্ডের কিন্তু পাত পেয়ে যাবে। পনেরো হাজার তিনশো টাকায় কালেকশানটা পেয়ে যাচ্ছ, একদম ইউনিক নতুনত্ব কালেকশান। দেখো ময়ূরের যে ডিজাইনটা দেখছো একদম ইউনিক কালেকশান। নেক্সট দেখো এই সেম কালেকশানই রেখেছি, কারণ তোমাদের তো বললামই এগুলো এখানে প্রচুর স্টক পাবে তোমরা। তো সেমই একটা ডিজাইন রেখেছি যেটা কিন্তু আরও কমে চলে আসবে। মোটামুটি এটা কিন্তু এক গ্রাম সাতশো আশি মিলিতে তোমরা পাচ্ছ, তো পনেরো হাজার টাকার আশেপাশেই চলে আসবে। তো এই তিনটে তোমরা দেখছো, এই তিনটেই মোটামুটি তোমরা সেম প্রাইসে পেয়ে যাবে। আর আরও একটা ইউনিক দেখাচ্ছি, যেমন তোমাদের চোকার চিক দেখালাম, সেই চোকার চিকের মতো করে কিন্তু এই সুন্দর নেকলেসটা করা হয়েছে এক গ্রাম সাতশো সত্তর মিলিতে। এটাও কিন্তু মোটামুটি তোমাদের বাজেট যদি হয় পনেরো হাজার টাকা, তার মধ্যেই পেয়ে যাবে। এছাড়াও তোমরা সব ভিজিট করলে কিন্তু আরও এরকম সুন্দর কালেকশান পেয়ে যাবে। তো তোমরা একবার রানাঘাটে আসো, এসে কিন্তু দেখেই সুন্দর কালেকশানগুলো নিয়ে নাও। চার গ্রাম থেকে স্টার্টিং প্রাইসে তোমার তোমাদের দেখাবো দারুণ সুন্দর কিছু চোকার চিকের কালেকশান। একবার তোমাদের শুধু দেখিয়ে দিচ্ছি, এই টাইপের ডিজাইন তোমরা পেয়ে যাবে। আর আমি ওয়েট প্রাইসও তোমাদের বলে দেবো। অবশ্যই তোমাদের যদি চোকার চিক নেওয়ার ইচ্ছা থাকে এখান থেকেই নিও, কারণ তোমরা বুঝতেই পারছো কতটা নিখুঁতভাবে সুন্দর করে কিন্তু কারুকার্যগুলো করা হয়েছে। এছাড়াও তোমাদেরকে দেখাবো দারুণ সুন্দর কিছু নেকলেসের কালেকশান, যেগুলো কিন্তু তোমরা আট গ্রাম দশ গ্রামের মধ্যে পেয়ে যাবে। এই যে সুন্দর তোমাদের নেকলেসের কালেকশান দেখাচ্ছি, এই সুন্দর নেকলেসগুলো কিন্তু তোমরা মা তারা জুয়েলার্সের সাত গ্রাম থেকেই পেয়ে যাবে। এইরকম প্রচুর তোমাদের কালেকশান দেখিয়ে দেবো, যেগুলো কিন্তু সাত থেকে আট ন গ্রামের মধ্যে তোমরা পাবে। তো যেই কালেকশানটা এখন আমি হাতে নিয়ে দেখাচ্ছি সাত থেকে সাড়ে সাত গ্রামের মধ্যে চলে আসবে। দেখো এই কালেকশানটি আজকের গোল্ড রেটে বাষট্টি হাজার আটশো টাকা সামথিংয়ে কিন্তু এই কালেকশানটি তোমরা পেয়ে যাবে। একদম গলা জোড়া একটা সুন্দর কালেকশান। তোমাদের বাজেট যদি হয় নেকলেসের জন্য ষাট থেকে সত্তর হাজার টাকা, এমন প্রচুর কালেকশান কিন্তু মা তারা জুয়েলার্স থেকে নিয়ে নেবে। আর এত সুন্দর কালেকশানগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্রতি গ্রাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা মজুরিতে, সত্যি ভাবা যায় না এত সুন্দর কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মা তারা জুয়েলার্সে। তো যেমন যেটা দেখালাম এটা কিন্তু বাষট্টি হাজারে চলে আসবে। আর এই বাষট্টি হাজার টাকার মধ্যে তোমাদের বেশ কয়েকটা আমি নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
তো এই একটা নেক্সট কালেকশান দেখাচ্ছি। নেক্সট আরও একটি কালেকশান দেখাচ্ছি। এগুলো কিন্তু ওয়েট ওয়াইজ ভ্যারি করবে। মোটামুটি এগুলো প্রত্যেকটাই তোমরা সাত গ্রাম থেকে স্টার্টিং প্রাইসে পেয়ে যাবে। কোনোটা সাড়ে সাত গ্রাম বা আট গ্রাম হলে কিন্তু একটু বেশি হতে পারে। মোটামুটি বাষট্টি হাজার টাকা থেকে কিন্তু শুরুতে এই সুন্দর কালেকশানগুলো চলে আসবে। এই ডিজাইনটা দেখো, পুরোটাই এখানে ফ্লেক্সিবল আছে। এই যে আগেরটা তোমরা দেখেছো এরকম সোনার কাট পিস করা আছে, আর এগুলো কিন্তু হাতের তৈরি, সুন্দর হাতের তৈরি করা। আর এইরকম একটা দেখো মিডিলে সোনার সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছ এরকম বরফি ছাপার মধ্যে, আর সাইডে কিন্তু এরকম সুন্দর চেন পাচ্ছ। তো এত সুন্দর একটি কালেকশন মোটামুটি অ্যাপ্রক্সিমেট বাষট্টি হাজার টাকাটার মধ্যে চলে আসছে। এবার তার মধ্যে যদি তোমাদের একটু গোল্ডের ওঠানামা করে তো সেই ক্ষেত্রে কিন্তু একটু তোমাদের বেশি কম টাকা পড়ে যাবে। আর এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে একদম হলমার্কিং করা কালেকশান। ন গ্রাম নশো মিলির কালেকশান দেখো, কতটা বড় কালেকশানটা, একদম হাতেও ধরছে না, এত সুন্দর একটি কালেকশান দেখো, অপূর্ব সুন্দর একটি কালেকশান। তোমাদের বিয়ের জন্য এমন সুন্দর একটি নেকলেস নিতে পারো, ভীষণ সুন্দর, একদম ইউনিক ডিজাইন, বুঝতেই পারছো। এরকম দেখো একদম আম পাতা টাইপের সুন্দর ডিজাইন করা আছে, ম্যাট ফিনিশের ওপরে করা আছে, আবার কিন্তু অপূর্ব সুন্দর ছিলের কাজ করা আছে। এই সাইডে কিন্তু হাতের কাজ করা আছে, এগুলো কিন্তু কারিগর দ্বারা হাতে নির্মিত, তাই তোমরা এগুলো কিন্তু পিটিয়ে সুন্দর করে পরতে পারবে। এইরকম সুন্দর ফ্লেক্সিবল পেয়ে যাবে দুই সাইডে। এত সুন্দর একটা অপূর্ব কালেকশান, মোটামুটি কিন্তু সাড়ে নয় গ্রামে চলে আসছে। তোমাদের বাজেট যদি হয় একাশি হাজার টাকা, এই সুন্দর কালেকশানটা পেয়ে যাবে। দেখো মিডিলের ডিজাইনটা এতটাই সুন্দর, পুরোটা তোমাদের গলা কাভারেজ দেবে, যেহেতু আমার হাতেও ধরাতে পারছি না, এতটা সুন্দর কালেকশানের। দেখো তো এইরকম কিন্তু প্রচুর স্টক মা তারা জুয়েলার্সে পাবে, এবং এখানে কিন্তু সমস্ত স্টক মানে অ্যাভেলেবেল সবসময় থাকে না, কারণ এগুলোই কিন্তু বড় বড় শোরুমে চলে যায়। তো তোমরা একবার ফোন করে নেবে যেগুলো তোমাদের পছন্দ আছে, আর স্টকে না থাকলেও তোমাদের অবশ্যই বানিয়ে দেওয়া হবে। তো এত সুন্দর কালেকশানটি তোমরা কিন্তু মোটামুটি একাশি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো এতটা সুন্দর কালেকশন। কালেকশানগুলো তোমাদের আর আমি আলাদা করে দেখাচ্ছি না, কারণ এইরকম কালেকশন এইরকম ডিজাইন তোমরা এখানে প্রচুর পেয়ে যাবে, যেগুলো মোটামুটি সাত থেকে আট ন গ্রামের মধ্যে। তো ওপরে যে কালেকশানগুলো দেখছো এগুলো কিন্তু তোমরা সাত গ্রাম সাড়ে সাত গ্রামে পেয়ে যাবে মোটামুটি বাষট্টি হাজার টাকা বাজেটেই। তো এইরকম আরও একটা দেখাচ্ছি, এটা বেশ নতুনত্ব আছে। দেখো এরকম সুন্দর তারের কাজ করা, দেখো। আর এইরকম চোকার তো তোমাদের বললাম, যেগুলো কিন্তু মাত্র চার গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে। আর এই সুন্দর যে নেকলেসগুলো দেখছো, এই নেকলেসগুলো তোমরা কিন্তু মা তারা জুয়েলার্সে তোমাদের বাজেট যদি হয় মোটামুটি ষাট হাজার টাকা, তবে ষাট হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাবে। চার গ্রামের মধ্যে এরকম সুন্দর তোমাদের একটি পলা বাঁধানো দেখাচ্ছি। এরকম কিন্তু পাতের, কিন্তু পাতের উপরে বেশ সুন্দর তারের দিয়ে নকশা করা এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু চার গ্রাম চারশো মিলিতে পেয়ে যাচ্ছ। দেখো একদম ইউনিক ডিজাইন, এরকম তোমরা পাতের ওপরে পেয়েছো, এটা কিন্তু একদম তারের ওপরে নকশা করা কালেকশান। মোটামুটি চার গ্রাম তোমাদের বাজেট থাকলে এই সুন্দর কালেকশানটি পেয়ে যাবে।
কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই বলো, আর অবশ্যই কিন্তু মা তারা জুয়েলার্সে ভিজিট করো। তো মা তারা জুয়েলার্স তোমরা রানাঘাটে নেমেই কিন্তু একবার ফোন করে আসবে। আর আশা করি আজকের কালেকশনগুলো তোমাদের খুব ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো, যাতে তোমাদের মতো আরও অনেকেই ভিডিওটা দেখতে পায়। তো চলো আজকের মতো টাটা।